বাদাম ভর্তা রেসিপি। বাদামটা ভেজে নিয়েছি, বাদামের মধ্যে আছে রসুন, পেঁয়াজ দিয়ে একটু সামান্য তেল দিয়ে ভেজে নিয়েছি, মরিচ ভেজে নিয়েছি, পেঁয়াজ কুচি রেখে দিয়েছি। এখন আমি বাদামটা পেঁয়াজ আর রসুন একসাথে মরিচের সাথে বেটে নিব, একে মিহিন করে বেটে নিব। বাটা হয়ে গেলে পেঁয়াজ দিয়ে সর্ষের তেল দিয়ে মাখায় খাওয়া হবে। গরম ভাতের সাথে খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু মজাদার একটা রেসিপি। আমি এখন লবণ দিয়ে মরিচটা বেটে নিব, তারপরে বাদাম, পেঁয়াজ, রসুন দিয়ে একসাথে মিশ্রণ করে বাটা হবে। দেখতে পাচ্ছেন, আমি আপনাদের দেখাবো। এক চামচ লবণ নিয়েছি। এখন মরিচটা দিয়ে দিচ্ছি, মরিচটা ভেজে নিয়েছি। লবণ আর মরিচ একসাথে বাটা হবে। বাটার পরে বাদাম, রসুন আর পেঁয়াজ বাটা আছে, ভেজে রেখেছি, ওইটা দিয়ে দিব। মিহিন করে বাটা হচ্ছে। বাটা হচ্ছে, একবারে মিহিন করা হবে না, বাটা হয়েছে এতটুকু ভর্তার জন্য যথেষ্ট। এবারে বাদাম আর পেঁয়াজ একসাথে রসুনটা বেটে নেব। সর্ষে তেল দেওয়া হচ্ছে, দিয়ে মিশ্রণ করা হবে। গরম ভাতের সাথে খেতে বাদাম ভর্তা অসাধারণ একটা দারুণ রেসিপি, খেতে অনেক মজা। যদি বাদাম ভর্তা না খেয়ে থাকেন একবার করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। বাদাম জিনিসটাই ভালো লাগে, যে কোনো জিনিস ভেজে ভালো লাগে, তরকারির মধ্যে দিয়ে ভালো লাগে, আবার শ্যামাই যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে বাদাম দিলে ভালো লাগে। তেমনি ভর্তাটাও খুবই একটা ভালো একটা রেসিপি, খেতে অনেক মজা, সুস্বাদু। সেবার রেসিপিটা করা হলো। হয়ে গেছে আমার রেসিপিটা। গরম ভাতের সাথে খেয়ে খেতে হবে, অনেক মজা লাগবে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। পরবর্তী রেসিপিতে আবার আসবো। আল্লাহ হাফেজ। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর রেসিপিটা খাওয়ার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।